ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে এই মন রাঙিয়ে রঙ্গিলা।
মন উর্মিলা, আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
গানটা আমাকে ইমরান ভাইয়া পাঠালো, আর হানিফ সংকেত দার সাথে কথা হলো, সবকিছু যখন ঠিকঠাক হলো, শুনে আমার কাছে গানটা খুব ভালো লেগেছিল। মনে হয়েছিল যে হ্যাঁ, দর্শকদের খুব ভালো লাগবে এবং ঈদে একটা আছে না, ঈদের আমেজ আছে এবং এটা একটা ডিফারেন্ট গান। তাহসান ভাই ওই ধরনের গান খুব একটা করে না, বা আমি তো কোনো গান করিনি আগে, তো সেক্ষেত্রে এটা একটা খুব রিফ্রেশিং একটা গান হবে। কিন্তু এটা মুক্তির পরে যেরকম রেসপন্স পেয়েছি, ইনফ্যাক্ট গ্লোবাল টপ চার্টে 31 পর্যন্ত হাইয়েস্ট গিয়েছিল আমাদের, which was like ওই টাইমে টেলর সুইফটের গান ছিল 28 নাম্বারে।
হ্যাঁ, বাহ।
সো মানে it's very amazing. বরাবরই আসলে অনেক দিনের একটা সাধনা, একটা জার্নি আছে গানের, কিন্তু সেটা কখনো ওরকম ভাবে এক্সপ্লোর করার সুযোগটা হয়নি। So I am very glad যে আমার স্টার্টিংটাই এত সুন্দর একটা স্টার্টিং হয়েছে।